কোন বই পড়ে ইংরেজিতে কথা বলা শিখব এবং কোন বইটি দিয়ে ইংরেজি শেখা শুরু করব? আসসালামু আলাইকুম everyone, this is your brother Mohammad Kawsar Mamun and you are watching me from English Hujur Academy, where we break down everything that you need to know to level up your spoken English. আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চলেছি অনেক শিক্ষার্থী এবং অনেক লার্নারদের একটা কমন কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন বইটি পড়ে বা কোন বইটি দিয়ে স্পোকেন english শিখব। বাজারে হাজার হাজার বই, শত শত বই আপনি দেখতেছেন। ফেসবুক ওপেন করেন বইয়ের অ্যাড, ইউটিউব ওপেন করেন সেখানে বইয়ের অ্যাড দেখতেছেন, সর্বত্র শুধু বইয়ের অ্যাড দেখতেছেন যে এই বইটা কেনেন, এটা ভালো সেটা ভালো। অনেক বই বাজারে আপনি পেয়ে যাবেন। সব বই হচ্ছে ঘুরে ফিরে স্পোকেনের জন্য। এক এক বইয়ের এক একটা নাম, এটার মধ্যে গ্রামার নাই, এটা গ্রামার গ্রামার নাই বললেই চলে, গ্রামার ছাড়া আমি english শিখিয়ে দিচ্ছি তোমাকে, এটা সেটা হাবি যাবে। কত ধরনের যে বই এবং কত ধরনের নামের যে বইগুলো আপনি দেখবেন, তো এই সমস্ত বই থেকে আপনি কোন বইটা নেবেন এবং কি দিয়ে আসলে আপনি শুরু করবেন, বা আদৌ কি ইংরেজিতে কথা বলা শিখতে হলে বই পড়ে শিখতে হয় না কি দিয়ে শিখতে হয়, সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং সেই বিষয়টি নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও আয়োজন করা হয়েছে। তো প্রথমে আমি বলে নেই, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে ফেলুন। যদি আপনি আমাদের ফেসবুক পেজ এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিন। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে, স্পোকেন english শেখার জন্য অর্থাৎ ইংলিশে কথা বলার জন্য কি কোনো বই পড়তে হয়? আমি বলবো যে একদমই না। কারণ হচ্ছে ইংলিশে কথা বলার জন্য কোনো বই পড়তে হয় না। বই তখনই পড়তে হয় যখন একটা বিষয়ের ওপর আপনার নলেজ প্রয়োজন হয়। দেখেন, আমরা সেই ছোটোবেলার থেকে ক্লাস ওয়ান থেকে টু থেকে আমরা ইংরেজি শিখছি, আমরা গ্রামার শিখছি, কত ধরনের বই আমরা পড়ছি, তাই না? কিন্তু আপনি বলেন, একদম মন থেকে বলবেন, আপনি বই পড়ে কি ইংরেজিতে কথা বলা শিখছেন? এটা খুব কম, খুব কম, একদম কম। একজন মানুষ বই পড়ে সে ইংরেজিতে কথা বলা শিখবে, এটা অনেক অনেক কম। তবে এখানে একটা নিয়ম আছে, বই পড়ে তখনই আপনি কথা বলা শিখতে পারবেন যখন একটা বই লেখা হয়েছে এবং লেখক যিনি লিখেছেন সেই আপনাকে পড়াচ্ছে এবং সেই হচ্ছে ভিডিও করে আপনাকে পড়াচ্ছে এবং হচ্ছে সে ভিডিও করে ভিডিওর মাধ্যমে ভিডিও লেসন দিয়ে দিয়ে সেই বইটা আপনাকে পড়াচ্ছে এবং আপনি পড়ছেন, তখন আপনি পারবেন। বাট নিজে নিজে একটা বই পড়ে আপনি কখনো স্পোকেন english শিখতে পারবেন না। কারণ বই পড়ে এলেম অর্জন করা যায়, অর্থাৎ জ্ঞান অর্জন করা যায়। আপনি একটা বিষয় জানতে পারবেন, গভীর থেকে গভীর বিষয় আপনি জানতে পারবেন, বাট ওইটা মুখ দিয়ে আসবে না আপনার। Because spoken ইংলিশটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল একটা বিষয়। এখানে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে মুখ ফুটে বলতে হবে। এখানে গ্রামারের অনেক বিষয় আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। আর বইয়ের ভেতরে যেভাবে লেখা হয় বইগুলো, ওই বইগুলো অনেক বই আছে যেগুলো সাহিত্যিক ভাষায় লেখা হয়, আর আমরা স্পোকেন english, ইংলিশে কথা বলি, ওই সাহিত্যিক ভাষায় আমরা কথা বলি না বা সাংস্কৃতিক ভাষায় আমরা কথা বলি না। ওখানে সহজভাবে বুঝিয়ে দিলেও, বাট একজন মানুষ যখন আপনাকে কথা বলে শেখাবে, একটা ক্লাসের মাধ্যমে শেখাবে, একটা ওয়ার্ড যেমন হচ্ছে হ্যাভ কীভাবে ব্যবহার করতে হয় সেটা যখন আমি আপনাকে শেখাবো, ক্লাসে শেখাবো, তখন এই ক্লাসের পড়া এবং হচ্ছে বইয়ের পড়া এটা আকাশ পাতাল ডিফারেন্ট। বইয়ের মধ্যে যেটা থাকবে সেটা সংক্ষিপ্ত আকারে থাকে, বাট আমি যেভাবে শেখাবো আপনাকে বা আপনি অন্য একটা টিচারের কাছ থেকে যেভাবে শিখবেন সেটা একদম ডিফারেন্টভাবে শিখবেন। তো সেই জন্য আমি বলি বই কিনতে যাবেন না কখনো, শুধু শুধু টাকা নষ্ট করে প্রথমে বই কিনবেন না। প্রথমে যে কাজটা করবেন, প্রথমে একটা খাতা কিনবেন। হ্যাঁ, বই কেনা বাদ দিয়ে একটা খাতা কিনবেন। কেন খাতা কিনবেন বলে? খাতা কিনবেন এই জন্য যে আপনি কি কি পারেন না, আপনার সমস্যাটা কি, কেন আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, সেটা লিখে ফেলেন। আপনার রোগটাকে আপনার আপনি দেখেন, আপনার রোগী যদি আপনি নির্ণয় না করতে পারেন তাহলে কি আপনি সেটা যে কোনো ওষুধ দিলে কাজ হবে না? ওই রোগ নির্ণয় করে ওই রোগের আপনি ওষুধ লাগান সেখানে। আপনার যদি সেখানে ঘা হয়ে যায় মলম লাগান সেখানে। আপনার যদি সেখানে ফোঁটা হয়ে যায়, আপনি সেখানে যে সে যে রোগ সেই রোগের ওষুধ সেখানে ডালতে হবে, সেখানে দিতে হবে। তো এটাই হচ্ছে কথা। আপনার যদি রিডিং স্কিল বাড়াইতে চান, আপনি যদি ইংলিশে লিখতে চান তাহলে english পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কথা বলতে চান, কিন্তু বই পড়ে আপনি ইংলিশে কথা বলবেন, it will never be possible for everyone. It would be possible, it may possible for somebody. I'm not exactly sure that it's gonna be possible for everybody. সবার জন্য যেটা সম্ভব হবে এটা আমি নিশ্চিত নয়। তো এই হচ্ছে বিষয়। প্রথমে আপনি আপনার সমস্যাগুলো ফাইন্ড আউট করেন, এরপরে দেন সেই সমস্যা কী কী সমস্যা আপনি কেন বোঝেন না সেটা আপনি ইউটিউবে সার্চ করেন, সেটা আপনি গুগলে সার্চ করেন, সেটা আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন। এখন চ্যাট জিপিটি চলে আসছে, যদি চ্যাট জিপিটি কীভাবে সার্চ করতে সেটা না জানেন তাহলে আমাদের অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেন। সেই ভিডিওগুলো দেখেন কীভাবে কী করবেন। চ্যাট জিপিটি থেকে আপনি ইংরেজি শিখবেন, চ্যাট জিপিটি দিয়ে আপনি ইংরেজি শিখবেন। এখন আপনি ইংরেজি শেখার জন্য কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, এখন আপনি নিজে নিজে ঘরে বসে ইংরেজি শিখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আপনি প্রথমত ফাইন্ড আউট করেন আপনার সমস্যা, কী কী সমস্যা ভুগছেন, সেই সমস্যাগুলো লেখেন, সেই সমস্যাগুলো লেখে সেগুলো ইউটিউবে সার্চ দেন, এরপর আপনি শেখা শুরু করেন। খাতায় লিখে লিখে শিখেন। আপনার বইটা তখনই কিনবেন যখন আপনার প্রয়োজন হবে। যদি প্রয়োজন না হয় তাহলে আপনার বই প্রথমে কেনার কোনো প্রয়োজন নেই, তাহলে বই প্রথমে আপনি কিনবেন না। চাটুকদারের যে সমস্ত অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলোর মাধ্যমে আপনি বই না কিনে আপনি নিজেই টাকা বাঁচিয়ে সেই টাকা দিয়ে আপনি একটা খাতা কিনে ফাইন্ড আউট করে, প্রবলেম ফাইন্ড আউট করে আপনি নিজেই শেখা শুরু করে দেন। ইউটিউব আছে, ইনশাল্লাহ আপনি ইংরেজি শিখতে পারবেন। এই ইংরেজি যাত্রায় আপনি সফল হবেন যদি English Hujur Academy গাইডগুলো মেনে চলেন। একদম মন থেকে গাইডগুলো দিচ্ছি। আমি যখন ইংরেজি শেখা শুরু করেছি এই সমস্ত গাইডলাইন কেউ আমাকে দেয়নি, কেউ আমাকে দেয়নি। যে সমস্ত সমস্যা আমি ফেস করেছি সেগুলো আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করতে চাই। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার দিয়ে দিন যারা হচ্ছে ইংরেজি শিখতে চাচ্ছে এবং তারা কনফিউশন আছে কী দিয়ে শুরু করবে, কোন বই পড়বে, কী পড়বে, তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে সেও একটু উপকৃত হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।